সহনশীলতার জানালা অর্থাৎ Windows of Tolerance. Psychiatrist Dan Siegel, যিনি ক্লিনিক্যাল প্রফেসর, তিনি এই কনসেপ্টটি সম্পর্কে বলেন। যদি আমরা বলি Windows of Tolerance, অর্থাৎ আমরা যদি এই গ্রাফিক্সটা দেখি, তার মানে এই Windows of Tolerance অর্থাৎ সহনশীলতার জানালা, এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি কনসেপ্ট। আমরা যদি এই গ্রাফিক্সটি দেখি তাহলে যেটা লক্ষ্য করি সেটি হচ্ছে এখানে তিন ধরনের কালার আমরা দেখতে পাই। প্রথম সারিতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লাল রঙের, তারপর হালকা নীল, তারপর গাঢ় নীল। এটা দিয়ে কি বোঝানো হয়েছে আসলে? এখানে যেটা বোঝানো হয়েছে Windows of Tolerance বা সহনশীলতার যে জানালা, সেটি হচ্ছে যখন কোনো ব্যক্তি শান্ত, ধীর স্থির, কৌতূহলী এবং ওপেন মাইন্ডেড থাকে, তখনই যে কোনো ধরনের আচরণ সুস্থ স্বাভাবিকভাবে করতে পারে। যখনই কোনো ব্যক্তি out of windows of tolerance চলে যাবে, অর্থাৎ এই সহনশীলতার জানালার বাইরে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের অংশে যেখানে একজন ব্যক্তি হাইপার অ্যারাউসাল থাকে, অর্থাৎ অতিমাত্রায় উত্তেজিত থাকে। যখন অতিমাত্রায় উত্তেজিত থাকে তখন তার শরীরে অনেক শক্তি বা এনার্জি থাকে। কোনো ব্যক্তি যখন উদ্বিগ্নতায় ভোগে, অর্থাৎ অ্যাংজাইটিতে ভোগে, রেগে যায় কিংবা আতঙ্কিত থাকে, তখন সেই ব্যক্তি আসলে out of windows of tolerance. তার মানে এই ব্যক্তির কোনো ধরনের ধারণ ক্ষমতা থাকে না কারো সাথে কনভারসেশন করার জন্য। আমরা যেটা লক্ষ্য করি আমাদের দৈনন্দিন জীবনে, যখন কেউ রেগে যায় বা অতিমাত্রায় আতঙ্কিত থাকে কিংবা কোনো একজন ব্যক্তি যখন ট্রমাটাইজড থাকে, তখন তার সাথে কোনো ধরনের কনভারসেশন করে আমরা সফল হই না, কারণ ওই ব্যক্তি হাইপার অ্যারাউসাল স্টেটে আছে। অন্যদিকে কোনো ব্যক্তি যদি নিচের অংশে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হাইপো অ্যারাউসাল, অর্থাৎ কোনো ব্যক্তি যখন নিজেকে গুটিয়ে নেয় বা নাম ফিল করে, ডিপ্রেশনে থাকে, প্যাসিভ থাকে কিংবা নিজেকে ফ্রিজ করে রাখে, লজ্জায় নিজেকে গুটিয়ে নেয়, তখন তিনি যে স্টেটে থাকেন সেটি হচ্ছে হাইপো অ্যারাউসাল।
এই সময়ও কিন্তু আপনি তার সাথে কোনো ধরনের কথোপকথন বা কনভারসেশন করতে পারবেন না, কারণ তার মধ্যে কোনো ধরনের সক্ষমতা নেই আপনার সাথে কথা বলার বা আপনার কথাগুলো গ্রহণ করার। তাহলে দুই ক্ষেত্রেই আপনাদের লক্ষ্য রাখতে হবে, কোনো ব্যক্তি যখন সহনশীলতার জানালার বাইরে অর্থাৎ হাইপার অ্যারাউসাল কিংবা হাইপো অ্যারাউসাল স্টেটে থাকবে, তখন তাদেরকে আপনার চেষ্টা করতে হবে মধ্যবর্তী এরিয়াতে নিয়ে আসার জন্য, অর্থাৎ উইন্ডোজ অফ টলারেন্সে আনার জন্য। তাহলে আপনি ব্যক্তিগত জীবনে যখন আপনি অন্যের সাথে কথা বলবেন বা অন্যের কথা শুনবেন, তখন খেয়াল রাখবেন অন্য ব্যক্তি যেন উইন্ডোজ অফ টলারেন্সে থাকে, অর্থাৎ সহনশীলতার জানালায় থাকে, এবং আপনিও যেন সহনশীলতার জানালায় থাকেন। তাহলে অন্যের স্টেট বা অবস্থান এবং নিজের অবস্থান দেখেই আপনি সামনের দিকে আগাবেন, তাহলে আপনি ভালোভাবে অন্যের সাথে রিলেশন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।